আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লস্যি তৈরি করা হচ্ছে। আর লস্যি হচ্ছে একটা সুস্বাদু খাবার, বিশেষ করে গরমের সময়ে। আর লস্যির প্রচুর গুণাগুণ রয়েছে, যার মধ্যে একটা হচ্ছে হজমে সহায়তা করে। দইয়ে থাকা প্রোবায়োটিক ব্যাকটেরিয়া হজম শক্তি বাড়ায় ও পেটের গ্যাস অম্লতা কমায়। এছাড়া শরীর ঠান্ডা রাখে, গরমের সময় শরীরের অতিরিক্ত তাপ কমায় এবং শরীরকে সতেজ রাখে। এছাড়া জলীয় অংশ পূরণ করে। এতে পানি ও ইলেকট্রোলাইট থাকে যা শরীরের পানিশূন্যতা দূর করে। তাই আপনারা অবশ্যই মাঝে মাঝে এই পানীয় খাবারটি খাওয়ার চেষ্টা করবেন। অনেকেই টক দই খেতে ভালোবাসেন, আর এটা টক দই দিয়ে টক দই দিয়েই তৈরি করা হয়। এর আরও উপকারিতা হচ্ছে শক্তি যোগায়। দই ও চিনি থেকে শরীর দ্রুত শক্তি পায়, এটি ক্লান্তি দূর করে। ত্বক ও চুলের জন্য উপকারী। লস্যি খেলে দইয়ের পুষ্টি vitamin B two, B twelve, calcium, protein ত্বক ও চুলকে স্বাস্থ্যবান রাখে। এছাড়া রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রোবায়োটিক ও পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া এ লস্যির আরও উপকারিতা রয়েছে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দইয়ের ভালো ব্যাকটেরিয়া শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করে। এছাড়া তবে যাদের সুগার রয়েছে, ডায়াবেটিস রয়েছে, তারা অবশ্য তারা এই ঠান্ডা পানীয়টি বেশি খাবেন না। হয়তো খুব মন ইচ্ছা করলে অল্প বা অল্প বা কোনো সময় মাঝে মধ্যে খাবেন, কিন্তু বেশি খাওয়া তাদের জন্য ক্ষতিকর। কিন্তু যাদের ডায়াবেটিস নেই, সুগার নেই, তারা কিন্তু এই এই তরলটি, এই ঠান্ডা তরল খেতে পারেন। যেহেতু এটা টক দই এবং দিয়ে তৈরি করা হয় এবং গরমের সময় এটা আমাদের অন্ত্রে গিয়ে প্রচুর উপকার বয়ে নিয়ে আসে। আর টক দইয়ে থাকা ব্যাকটেরিয়া আমাদের হজম শক্তিকে বাড়াতে সাহায্য করে। আপনারা কারা কারা এই তরলটি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।